হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। তো এখন সকাল সাড়ে ছটার, আজকে বারটা হলো বুধবার। তো সাড়ে ছটা থেকেই ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। তো দেখো, সকাল সকাল উঠে তো পড়েছি, আর তার মধ্যে আমার বাসি কাজও হয়ে গেছে। কয়েকদিন কি বলো তো, এই জানলা বা খাটের মানে চারিদিক যেগুলো আছে তো সেগুলো পরিষ্কার করা হচ্ছে না, মানে মোছা হচ্ছে না। তো সেই জন্য এখন আমি কি বলো তো মুছে নিচ্ছি। আর যেহেতু বললাম সাড়ে ছটার থেকে ব্লগটা স্টার্ট করছি, তো এটা একটুখানি ভুল বলেছি। আসলে সাড়ে ছটার দিকে উঠেছি, এখন ওই আটটার মতো বাজে। মানে যেহেতু আমি বাসি কাজ করে তারপর ব্লগটা স্টার্ট করেছি। আর সোনুকেও খাওয়ানো হয়ে গেছে, সোনু ওঠার পর ওকেও খাওয়ানো হয়ে গেছে। তো দেখো, জানলা তো এখনও মানে বন্ধ করে বাইরের সাইডটা আগে মুছে নিলাম, এখন ভিতর সাইডটাও মুছে নিচ্ছি। আর রোদ্দুরটা দেখতে পাচ্ছ, মানে যতটা বেশি এখান থেকে দেখা যাচ্ছে ততটা আসলে নয়, ক্যামেরাতে তো ওই জন্য অমন লাগছে। আজকে রোদটা খুব বেশি ছিল না। তো দেখো জানলাটা মোটামুটি মোছা হয়ে গেছে আমার, আর নিচের দিকটা একটুখানি মুছলে হয়ে যাবে। তো মাঝে মাঝে মুছলে কি হয় বলো তো, খুব একটা ময়লা পড়ে না। তো আসলে জানলার ওই যে লোহার রডগুলো আছে ওখানে বেশ কিছু জং পড়ে গেছে, যার জন্য ওই জংগুলোই পড়ছে আর বেশ বেশ কিছুটা ময়লা হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আমি আর কি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখন ওই খাটের এই সাইডটাও একটুখানি পরিষ্কার করবো, আর অন্যদিন ওগুলো পরিষ্কার করবো। যেদিন বেড কাভারটা তুলবো সেদিন খাটের চারি সাইডটা পরিষ্কার করব, আজকে আর করব না। তো এখন এই দেখো খাটের লাঠিটাও আমি ঝটপট করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে খুব বেশি কিছু ময়লা নেই, তবুও একটুখানি ঝট করে পরিষ্কার করে নিলাম। এই দেখো আমার মোটামুটি পরিষ্কার করা হয়েই গেছে।
তো ওদিকে তো মোছা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এবার চলে আসলাম ড্রেসিং টেবিলটার কাছে। তো এখন ড্রেসিং টেবিলটাকেও খুব ভালো মতো করে করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আসলে সামনেই পয়লা বৈশাখ চলে এসছে, আর শুভ নববর্ষ যেহেতু চলে এসছে, তো শুভ নববর্ষ আমি জানি না ভিডিওটা ঠিক আমি কবে পোস্ট করতে পারবো, আসলে কি হয়েছে বলো তো, তোমাদেরকে কয়েকদিন আগেই আমি জানিয়েছিলাম যে আমার ফোনের একটু প্রবলেম যাচ্ছে, তো এখনও সেম আবার প্রবলেম হচ্ছে, হয়তো কয়েকদিনের মধ্যে আবার ফোনটা দেখাতে হবে। তো যাই হোক, জানি না কবে ভিডিওটা দিতে পারবো। তো সামনেই যেহেতু পয়লা বৈশাখ আসছে, তো ঘর বাড়ি না পরিষ্কার করলে হয় বলো তো, তো সেই জন্যই আসলে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর মনে যে সমস্ত বাড়িতে কাঠের জিনিস আছে, যেমন দরজা, জানলা, ড্রেসিং টেবিল, এই সমস্ত জিনিসগুলোকেই আজকে পরিষ্কার করছি। আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো আর কি অন্য একদিন করব। সব তো একদিনে করা সম্ভব নয়, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে, আর জানো তো তোমরা সোনু কতটা দুষ্টু, তো সেই জন্যেই মেনলি মানে আজকে যতটুকু পারছি আর কি পরিষ্কার করে নেব। তো ওদিকে তো কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা কমপ্লিট। আর এখন আমি চলে আসলাম এই যে দরজার কাছে। দরজার পেছনটাতে না বেশ ধুলো পড়েছিল, যেহেতু কয়েকদিন বেশ কয়েকদিন মোছা হচ্ছে না, তো সেই জন্যই ভাবলাম আজকে একটুখানি এটাও পরিষ্কার করে নিই। না হলে মানে যেহেতু এই মোছামুছির কাজটা আজকে করছি, তো একবারই করে নেওয়াটা ভালো, মানে একটা পরিষ্কার করবো আর আরেকটা বাদ রেখে দেবো, তাহলে আরও বেশ মানে সময়টাও যতটুকু সময় লেগেছে তার থেকে আর একটু বেশি সময় লাগবে, কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই ভাবনা ভেবেই মোটামুটি সবগুলো আজকে একবারেই মোছামুছিটা করে নিচ্ছি। তো ওদিকে দেখো দরজার এক পিঠ মানে ভিতরের পিঠটা পরিষ্কার হয়ে গেছে, আর এখন এই যে বাইরের সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এখান দিয়ে না প্রচুর ধুলো আসে, যেহেতু এই পাশাপাশি দুটো দরজা, আর দুটো দরজাই মাঝে মাঝে একদম একসঙ্গেই সব খোলা থাকে, তো তখন প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যায়। আর তো ওগুলো না সব দরজাতে আটকে যায়, কিছু কিছু ড্রেসিং টেবিলে, কোনোটা মেঝেতে, তো এই অবস্থা আর কি। তো দেখো ওদিকে তো ঝটপট করে ঘরের সমস্ত দরজা জানলা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন চলে আসলাম ঘর ঝাড় দিতে। আর দেখতে পাচ্ছ ঘরের ভেতর কতটা ধুলো। আসলে কি হয়েছে বলো তো, ওই যে দরজা মুছলাম, ড্রেসিং টেবিল, মানে যা সমস্ত কিছু মুছলাম, তো সেই ধুলোটা কোথায় যাবে বলো তো, তো সেই জন্য এই যে মেঝের মধ্যে এতটা ধুলো। এখন ঝট করে ঘরটা মুছে নিই। তো দেখো ঘর মোছা তো কমপ্লিট, এখন চলে যাব ছাদে। আসলে আগের দিন তো আমি কোনো Video বানাইনি, তো ওই দিন আমি প্রচুর জিনিসপত্র কেচেছিলাম। আর এই কয়েকদিন না রোদটাও খুব বেশি নেই আসলে, তো ওই ওই জন্যই আসলে জিনিসপত্রগুলো কিছুই শোকায়নি। তো এখন আমি ছাদে চলে যাচ্ছি জিনিসপত্রগুলো মেলতে। মানে ঘরে দেখলে তিনটে প্যান্ট ছিল, আর বাদবাকি সব জিনিসপত্রগুলো ছিল আসলে সিঁড়ি ঘরে। তো বাদবাকি সমস্ত জিনিসপত্রই থাকে সিঁড়ির ঘরেতেই। আসলে যখন দেখি ওখানে একটু জায়গা শর্ট পড়ে তখন ঘরে এনে রাখা হয়। তো ওটাই আসলে ওখানে জায়গা একটু শর্ট পড়ছিল, তো সেই জন্যই মেনলি আমি এখানে এনে রেখেছিলাম। তো ওগুলো নিয়েই দেখো ছাদে চলে আসলাম। আর দেখো বলতে বলতে প্রায় সব মোটামুটি মেলা হয়ে গেছে। আর এই শাড়িটা মোটামুটি মেললেই সব কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আবার নিচে চলে যেতে হবে, নিচেও প্রচুর কাজ এখনও বাকি আছে। তো দেখো শাড়িটাও আমার মেলা হয়ে গেল। তো এবার ঝট করে আমি নিচে চলে আসলাম, আর নিচে এসে ঘরটা মুছে নিচ্ছি। সকাল সকাল ঘর বাড়ি যদি না পরিষ্কার থাকে তো প্রচণ্ড খারাপ লাগে। মানে এগুলো হচ্ছে মনের দিক দিয়ে শান্তি যে অনেক কিছুই কাজ হয়ে গেছে, মানে ঘরদোর পরিষ্কার থাকলে মনটাও ভালোই লাগে। তো সেই জন্য মোটামুটি ঝটপট করে আমি এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আর সকালে তো বিছনাগুলো গোছানোই হয়ে গেছে, মানে তোমরা দেখেই বুঝতে পারছো। তো বিছনা তো গোছানো হয়ে গেছে। আর দেখো ঘরটাও আমার মোছা হয়ে গেছে। এখন আমি এই যে পাপোশটাকেও দিয়ে দিলাম, পাপোশ একটা নতুন বার করলাম। আর এই যে জানো তো সবজি শেষ হয়ে গেছে, আর এই যে সবজি রাখা মানে যে চুপড়িটা নিয়েছিলাম বেশ বড় সাইজের, তো এটা একটু ধুলো পড়েছে, তো ওটাকে ভাবলাম একবারে পরিষ্কার করে নিই। মানে যেহেতু আবার সবজি আনলে সবজি রাখতে হবে, তো সেক্ষেত্রে পরিষ্কার করে রাখলে খুব একটা অসুবিধা হবে না, রাত্রে রেখে দিতে পারবো। তো ওই জন্য এখন আমি এই দেখো মোটামুটি পরিষ্কার করে নিয়ে এই যে রেখে দিলাম। তারপর স্নান টান করে চলে গেলাম পুজো দিতে। দেখো আমার পুজো দেওয়া তো হয়ে গেছে। আর এখানে জায়গার শর্ট একটু, তো সেই জন্য সব দিন আর কি Video বানাতে পারি না। তো যাই হোক আমার পুজো দেওয়া কমপ্লিট। আর তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়ে, তো সেগুলো আর Video করতে পারিনি। তারপর চলে আসলাম ইভিনিংয়ে, তো গুড সরি আফটারনুনে, বিকেলবেলা। তো গুড আফটারনুন বন্ধুরা। আর দেখো সোনুর হাতে কত বড় বড় দুটো চিংড়ি মাছ, তো আসলে চিংড়ি মাছ এনেছিল। তো সেই চিংড়ি মাছগুলোকেই দেখো কেটে রেখেছে, মানে মা কেটেছে, আমি কাটিনি। আর মা মোটামুটি কেটেছে, কিন্তু মা আর কি কমপ্লিট করতে পারেনি কাজটা। আসলে ওই চিংড়ি মাছের খোসাগুলো সবই রয়ে গেছে। যদিও আমি পুরো খোসা ছাড়াবো না, মাথার খোসাটুকু ছাড়াবো, আর মধ্যেখানের দিকে যে ময়লা অংশটা থাকে ওটা আর কি বার করে ফেলবো। তো ওই জন্য মোটামুটি এ করছি, এখন এই পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মাথার খোসাটা ছাড়িয়ে ফেললাম। আর এবার সবটাই আমি হাত দিয়ে করছি। আর এই যে এখানটাতে এই দেখো একটা ময়লা থাকে, এটাও হাত দিয়েই কিন্তু করছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এই ময়লাটাকে ফেলে দিচ্ছি। তো এইভাবে সবগুলো একে একে আমি মোটামুটি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে চোখগুলো আছে চিংড়ি মাছের, তো এই চোখগুলো কেটে ফেলবো, হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেবো। আর মাছ তো কাটছি, আর ওদিকে সোনুকে দেখলে মাছগুলো নিয়ে কেমন হাতে করে ঘুরছে না, আসলে একদমই ভয় পায় না, তো ওই জন্য। তো দেখো কথা বলতে বলতে মাছ কাটা তো কমপ্লিট আমার। আর ওই লেজের দিকের খোসাগুলো না রেখে দিয়েছি দেখতে সুন্দরের জন্য। তো এবার দেখো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো মতো মেখে নেবো। হলুদটা তো দেয়া হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি লবণ। আর লবণের পরিমাণটা তোমরা দেখলে যে খুবই কম, পাশেই দোকান আছে, লবণটা আসলে শেষ হয়ে গেছে, সেই জন্য অল্প দিয়ে মেখে রাখছিলাম। আর তারপর ভাবলাম আনলে বাকিটা দিয়ে দেবো, দিয়ে আর কি ভাজা বসিয়ে দেবো। তো আমি যখন মাছটা মাখছিলাম দেখলে, তখন কিন্তু অলরেডি মা লবণটা দিয়ে দেওয়া হয়ে গেছিলো, তো ওটার আমি Video বানাইনি। তো দেখো আমার মোটামুটি মাছের মধ্যে লবণ আর হলুদ পরের বার ভিডিওটা একদম ফ্রেশ করে দেখাবো। তো মাছের মধ্যে তো লবণ আর হলুদ মেখে মানে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে দেখো তেলের মধ্যে দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছে। আর দেখো চিংড়ি মাছ তো হলুদ না দিলেও চলে, হলুদ না দিলেও কিন্তু সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে যায়।
তো এটা জল বেরোয় উঠি রান্না হচ্ছে, ভাজা।
তো দেখতে পাচ্ছ মাছের পুরোপুরি কালার চেঞ্জ হয়ে গেছে আর মাছটা একদম আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি আর দেখো তেলটার মধ্যে পুরো ফেনার মধ্যে হয়ে গেছে। আসলেই মাছের মাথার অংশ যেটা, ওর মধ্যে হয়তো একটু ঘি টাইপের কিছু একটা থাকে, তো ওটার জন্যই কিন্তু এরকম ফেনা টাইপের হয়। তো এই দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো একে একে আমি মোটামুটি সব মাছগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ কতটা ফেনা হয়েছে। তো এই যে মাছ ভাজা। তো এই দেখো আমার পুরো মাছ ভাজাগুলো হলো এই। তো মাছ ভাজা তো হয়ে গেছে। আর তারপর এই দেখো এদিকে সর্ষে বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর টমেটো। তো আর সর্ষের মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কার একটু লবণ। তো কাঁচা লঙ্কার লবণ আর সর্ষে মানে একসঙ্গে যদি পেস্ট করা হয় তো সেক্ষেত্রে কিন্তু সর্ষের মধ্যে যে একটা তিতো ভাব থাকে সেটা কিন্তু থাকে না। তো যাই হোক মোটামুটি সর্ষে বেটে নিয়েছি। আর এই দেখো এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ডিম ভেজে নিচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, ডিম ভেজে নেওয়ার একটাই কারণ, একটা সকালে ডিম সিদ্ধ ছিল, তো ওই ডিমটা আসলে কেউ খায়নি। তো এখন ভাবলাম ওটা ওই চিংড়ি মাছের ঝালের মধ্যেই দিয়ে দেবো খুব ভালো মতো ভেজে, তো তাহলে কি হবে যে কোনো কেউ খেয়ে নেবে। তো এখন চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে জায়গাটা যেহেতু খুব শর্ট, তো Video বানানো খুব চাপের একটা ব্যাপার। তো দেখো ওদিকে তো আমার চিংড়ি মাছ মানে সরি ডিমটা তো ভাজা হয়ে গেছে। আর তারপর এদিকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মানে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে ভে খুব ভালো মতো করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজতে ভাজতে কিছু কথা বলি তোমাদের, মানে ব্যাপার হচ্ছে আমি উনুনে রান্না করছিলাম তোমরা দেখলে, আর তারপর হঠাৎ করে গ্যাসে চলে আসলাম। কারণ হচ্ছে অলরেডি আমার ভাতটা হয়ে গেছিলো, মাছ যেহেতু দু তিন তিনবার চারবার ভেজেছি, তো চারবারের মধ্যে আমার ভাতটা হয়ে গেছিলো। তো আর গ্যাসে মানে উনুনে দেওয়ার মতো আর কিছুই ছিল না। তো একদিক কে না রান্না করতে খুব সমস্যা হয়, যেহেতু দু উনুন, তো সেই জন্য আবার গ্যাসে এনে এইভাবে দেয়া। তো এই দেখো মানে পেঁয়াজটা ভাজতে ভাজতে হঠাৎ মনে পড়লো যে একটু শুকনো লঙ্কা দেবো ভেবেছিলাম, তো সেটা তো দেয়া হয়নি, তাই সেই জন্যই আসলে এইভাবে দিয়ে দিয়েছি। তো দিলে এইভাবে কিন্তু মোটামুটি দেখো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। তো দেখো আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো মতো করে এটাও একটুখানি ভেজে নেব। আর এইভাবে সর্ষে দিয়ে কিন্তু আমি ফার্স্ট টাইম চিংড়ি মাছের ঝাল বানাচ্ছি, কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়েছিল। মানে আমি প্রথমে বুঝতে পারছিলাম না যে কেমন লাগবে কেমন লাগবে, কিন্তু সত্যি বলতে খুব সুন্দর একটা টেস্ট হয়েছিল। তো এই দেখো আমার আদা রসুন দিয়ে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। তো এটা আর কি মানে এর মধ্যে টমেটো সব কিছু দিয়েই খুব ভালো মতো আর কি কষিয়ে নেব। তো আদা রসুন দিয়ে খুব ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম এখানে হলুদ আর লবণ, দিয়ে খুব ভালো মতো করে আবার কষিয়ে নিয়েছি। আর লবণের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, যেহেতু চিংড়ি মাছের মধ্যে লবণ দেওয়া আছে, আর এখানে টমেটো দিয়েছি যেহেতু, তো টমেটোর উপর দিয়ে আবার একটু লবণ দিয়ে দেবো, না হলে কি বলো তো মানে টমেটোটা আর কি সিদ্ধ হতে একটু সময় লেগে যাবে। তো এইভাবে যদি দেওয়ার পর একটু লবণ দিয়ে আর একটু ঢেকে রেখা যায়, তাহলে কিন্তু খুব সহজেই আর কি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্যই দেখো আমি খুব ভালো মতো করে লবণটা দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। তো এবারে মোটামুটি তো টমেটোটা দেওয়ার পরে দেখো কি সুন্দর টমেটোটা গলে এসছে, আর মশলাটাও আমার কষানো হয়ে গেছে। তো সব শেষে আমি এখানে দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটাটা। তো সর্ষে বাটাটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিচ্ছে।